হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব, যেটা কোনো রকম ছানা ছাড়াই কিন্তু বানাবো। খেতে ভীষণ ভালো হয় আর একেবারে নরম তুলতুলে, আর বানানো কিন্তু ভীষণ সহজ। আজকের এই সহজভাবে মিষ্টি রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে সরাসরি রেসিপির দিকেই চলে যাচ্ছি। তো মিষ্টিটা বানানোর জন্য আমি প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। তারপর এই বাটিটা মাপ করে এক বাটি পরিমাণে সুজি নিয়ে নিয়েছিলাম। আপনারা যে কোনো কাপ বা মেজারিং কাপ বা বাটি এরকমভাবে কিন্তু মেপে নেবেন। সুজির কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কিন্তু ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে সুজি যেন লাল কালারটা না হয়ে যায়, সাদা কালারটাই কিন্তু থাকবে, তবে একটু যেন কাঁচা গন্ধটা চলে যায়, মানে এইরকম পর্যন্ত কিন্তু ভাজতে হবে। আর ঠিক যতটা পরিমাণে সুজি নিয়েছি তার ডবল কিন্তু জল দিতে পারেন বা দুধ দিয়েছি। আমি এখানে দুধ দিয়েই কিন্তু বানাবো। তো আমি দু বাটি পরিমাণে দুধ দিয়ে দিলাম। আর এই সময় উনানের জাল বা গ্যাসের জালটা খুবই হালকা রাখবেন, হাই ফ্লেমে রেখে কিন্তু এটা করলে কিন্তু হবে না। তো দেখুন, দেখেই বোঝা যাচ্ছে উনানের জালটা কতটা হালকা রয়েছে। আর শরীরটা একটু ভালো নেই, তো সেই জন্য গলার আওয়াজটাও কিন্তু ঠিকঠাক নেই। তো যাই হোক, তো এরকম সুন্দর করে কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। আর খুব শক্ত ডো কিন্তু বানালে হবে না, খুব নরম করে চটচটে মতন একটা ডো কিন্তু বানাতে হবে। যত নরমভাবে সুজির ডোটা বানানো হবে ততই কিন্তু মিষ্টিগুলো নরম হবে আর খেতেও ভালো লাগবে। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, আর ওই কড়াইয়ে এক বাটি পরিমাণে সুজি নিয়েছি, তো সেই জন্য এক বাটি পরিমাণে চিনি দিলাম। আর ওই এক বাটি পরিমাণে জল আমি দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। কোনো রকমের একতার দোতার শিরা করবার দরকার নেই, একটু চটচটে শিরা বানালেই কিন্তু হয়ে যাবে। তো সেই জন্য চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো দেখুন চিনিটা গলে গেছিলো, আর দেখুন এরকম হালকা একটু চটচটে মতন হলেই কিন্তু ঠিক আছে। শিরাটা নামিয়ে এনে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এদিকে সুজিটা কিন্তু একটু ঠান্ডা হয়েছে, তবে এখন অনেকটা গরমই রয়েছে। আর এরকম সুন্দর করে কিন্তু একটু মাখতে হবে, যত সুন্দরভাবে এরকমভাবে মেখে নেওয়া যাবে ততই কিন্তু মিষ্টিগুলো নরম হবে। আর সুজিটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা নরম রয়েছে। এরকম নরম করে কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে, আর একটু সুন্দর করে এভাবে মাখতে হবে। এখন আমি হাতের মধ্যে করে একটু ঘি নিয়ে নিচ্ছি, কারণ একটু চটচটে মতন হয়ে যাচ্ছিলো। ঘিটা দিলে কিন্তু অনেকটা স্মুথ হয়ে যাবে, আর যে হাতে যে লেগে যাচ্ছে এটা কিন্তু লেগে যাবে না। তো সেই জন্য একটু ঘি দিয়ে নিয়েছি, আর একটু সুন্দর করে কিন্তু মেখে নেব। হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছা করে আপনারা কিন্তু মানে কোনো রকমের ছানা ছাড়াই সুজি দিয়ে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখুন এরকম সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি, আর কিন্তু হাতে লেগেও যাবে না।
তো দেখুন কতটা নরম করে বানিয়েছি। এখন আমি মিষ্টির জন্য একটা পুর বানিয়ে নেব। তো তার জন্য নিয়ে নিচ্ছি নারকেল কোড়া। একটা নারকেলের হাফ অংশটা আমি কুড়িয়ে নিয়েছিলাম, তো কিছুটা পরিমাণে কুড়ানো নারকেল নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন কিছুটা কাজু আর কিশমিশকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এখন নিয়ে নিয়েছি 3 চামচ পরিমাণে চিনি। এই চিনিটা যদি গুঁড়ো করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মানে পুরটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। কিন্তু আমি এখানে একটু গোটা চিনি দিয়েছি, তো সেই জন্য 2 চামচ পরিমাণে একটু ঘন দুধ আমি এখানে কিন্তু দিলাম। আপনারা কিন্তু গুঁড়ো দুধ দিতে পারেন। খুব ভালো করে এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব যাতে চিনিগুলো মেল্ট হয়ে যাবে। তো সেই জন্য 5 মিনিট মতন এভাবে মিশিয়ে নিয়ে কিন্তু রেখে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, নিয়ে একটু রেখে নিচ্ছি। আর ততক্ষণ এই সুজির ডোটা থেকে লেচিগুলো কেটে নেব। এটা এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দিচ্ছি। এইভাবে পুরটা বানিয়ে দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এখান থেকে কয়েকটা এরকম মিডিয়াম সাইজের মতন, খুব ছোট করে লেচিগুলো কাটছি না, মিডিয়াম সাইজের লেচি মতন কেটে নিচ্ছি। আর যেহেতু সুজিটা খুব নরমভাবে বানানো আছে তো কোনো অসুবিধাই হবে না। তো এরকম লেচিগুলো প্রথমে কেটে নেব, তারপর গোল গোল বলের মতন বানিয়ে নেব। আর ততক্ষণে চিনিগুলো একটু হালকা মেল্টও হয়ে যাবে, পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর গোল গোল করে বানিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা মতন করে বানিয়ে নিচ্ছি সমস্ত সবগুলোকে। এভাবে পরপর বানিয়ে নিলে কিন্তু সুবিধাই হবে। আর বাচ্চারা তো এই মিষ্টিটা খেতে ভীষণ পছন্দ করবে, আর বড়দেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। একবার বাড়িতে বানিয়ে কিন্তু দেখতে পারেন। তো দেখুন সমস্ত সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। আর এদিকে পুরটাও সুন্দরভাবে রেডি করে নিয়েছি। তো এরকম যেমনভাবে পিঠে বানানো মানে পুরটা ভরে নেব, তো সেই জন্য একটা খুলি মতন কিন্তু বানিয়ে নিচ্ছি। মাঝখানে একটু জায়গা করে নিলাম, নিয়ে পুরটা কিন্তু দিয়ে দেব। আর হাত দিয়ে একটু গুছিয়ে মতন দিচ্ছি, আর একটু সাইড ধরে মুড়ে দেবো। কোনো রকমই জল দিয়ে সিল করবার বা মুড়ে নেওয়ার কিন্তু দরকার নেই। একটু হাত দিয়ে সুন্দর করে মুড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। জল দিয়ে সিল করবার কিন্তু কোনো প্রয়োজন হবে না। তো দেখুন এভাবে একটা Sujir misti কিন্তু আমি রেডি করে নিয়েছি, রেখে নিলাম। আরও একটাকে কিন্তু একই রকমভাবে বানিয়ে নেব। খুবই সহজ। দেখুন শুধু একটা খেয়াল রাখতে হবে যে সুজির ডোটা কিন্তু একদম নরম করে রাখতে হবে আর খুব সুন্দর করে মাখতে হবে, তাহলেই কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে, কোনো রকমের ঝামেলা হবে না। আর দেখুন হাত দিয়ে মুড়ে নিতে হবে, কোনো রকমের জলের ব্যবহার কিন্তু আমি এখানে করিনি। তো এইরকমভাবে সমস্তগুলোকে আমি রেডি করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন সমস্ত সবগুলোকে রেডি করে নিয়েছি, আর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখতেও লাগছে দেখুন। এখন চলুন এগুলোকে এখন ভেজে নেব। আর ভেজে নিয়েও কিন্তু খাওয়া যাবে, বাইরে থেকে মুচমুচে লাগবে, ভিতর থেকে সফট, সব মিলিয়ে খেতে ভালো হয়। তো ভাজবার জন্য কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, সাদা তেলেই ভেজে নেব। আর খুব ভালো করে তেলটাকে কিন্তু গরম করতে হবে, হালকা গরম করলে কিন্তু হবে না, খুব ভালো করে গরম করতে হবে। আর যে কয়েকটা প্রথমে ধরছে কড়াতে আমি সে কয়েকটাকেই কিন্তু দিয়ে দিচ্ছি। একটু হাই ফ্লেমে রেখেই কিন্তু ভাজতে হবে। আর তেলটাকে খুব ভালো করে গরম করে তারপর কিন্তু দিতে হবে। আর তেলে এগুলোকে দিয়ে দেওয়ার পর 1 মিনিট মতন রেখে দিতে হবে, তাড়াতাড়ি নাড়াচাড়া করা কিন্তু যাবে না। তো এইভাবে উল্টে পাল্টে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর একটু সময় লাগবে, এগুলোকে লাল করে ভেজে নিতে হবে। আর এরকমভাবে ভেজে খেতেও কিন্তু ভালো লাগে মিষ্টিগুলো। তো দেখুন আস্তে আস্তে কালারগুলো কিন্তু একটা সুন্দর সোনালি কালার কিন্তু চলে আসছে। আর এইভাবে উল্টে পাল্টে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। তো যেটা বেশি লাল হয়ে গেছে যে দুটো, সেটা কিন্তু তুলে নিচ্ছি। এর থেকে আর লাল করার কিন্তু প্রয়োজন নেই। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। তো বাকিগুলোকেও আর একটু সময় ধরে রেখে নিয়েছি, এগুলোকেও ভেজে নিচ্ছি। তো এইরকম একটা দুটো মানে তিনটে ব্যাচ লাগবে মনে হচ্ছে, সময় নিয়ে কিন্তু একটু ভেজে নেব। আর এরকমভাবেও কিন্তু খাওয়া যায়। আর ভাজবার পর একটু ফুলেও গেছে। তো বাকি ব্যাচেরটা ভেজে নিচ্ছি। আপনারা একটু ফ্রাইং প্যানে ভেজে নেবেন, তাহলে দুটো ব্যাচ লাগবে মোট। এখানে আমার একটু বেশি করেই বানিয়েছি। তো এগুলোকেও কিন্তু এরকম সুন্দর করে সোনালি কালার করে ভেজে নিয়েছি। তো ঝাঁঝরিটা নিয়ে তেলটা ঝারিয়ে কিন্তু তুলে নেব। আর পিঠেগুলো গরম গরম অবস্থাতেই কিন্তু শিরাতে দিয়ে দিতে হবে, চিনি শিরার যেটা বানিয়ে রেখেছি। আর চিনি শিরাটা যদি একটু ঠান্ডা হয়ে যায় একটু গরম করে নিতে হবে। এখানে চিনির শিরাটা আমার একটু ঠান্ডা হয়ে গেছিলো, আমি একটু হালকা গরম করে নিয়েছি। আর পরপর এইভাবে কিন্তু আমি চিনি শিরার মধ্যে দিয়ে নিচ্ছি। পিঠাগুলো যেন গরম থাকে, বা মিষ্টিগুলো মানে সুজির মিষ্টিগুলো যেন গরম থাকে, তখনই কিন্তু দিয়ে দিতে হবে। আর এগুলোকে দিয়ে কিন্তু 1 ঘন্টা বা 2 ঘন্টা ভিজিয়ে রাখার দরকার নেই, 10 থেকে 12 মিনিট বা 15 মিনিট রাখলেই কিন্তু যথেষ্ট। তো প্রথমে আমি কয়েকটাকে দিয়ে দিয়েছি, একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিলাম। আর ওদিকে সমস্ত সবগুলো পিঠা কিন্তু আমি ভেজে নিয়েছি বা মিষ্টিকে। তো সুজির মিষ্টিগুলোকে একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর উপর থেকে একটু কাজু বাদাম কুচি করে ছড়িয়ে দিয়েছি, যাতে করে একটু দেখতে ভালো লাগে। আর এমনিতে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা যদি এখনও বাড়িতে না বানিয়ে থাকেন, যে কোনো দিন বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারেন। কত সুন্দর দেখতে লাগছে দেখুন।
আর আজকে সুজির এই মিষ্টিগুলো কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যে সকল বন্ধুরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখলেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। এখন একটাকে ভেঙে দেখিয়ে দেবো, মানে কেটে দেখিয়ে দেবো যে ভিতর থেকে কতটা নরম তুলতুলে হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। দেখুন কাঁটাটা দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে, আর একদম দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সফট। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হব আমি অন্য কোনো রেসিপিতে।